হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আমার চ্যানেলটির নাম খাই খাই। এই চ্যানেলে আমি আজকে দেখাবো ক্যাপসিকামের রেসিপি। এর জন্য ক্যাপসিকামগুলোকে আমি প্রথমে ছোট ছোট টুকরো করে নিয়ে ভাপিয়ে নিচ্ছি। যে ক্যাপসিকাম টুকরো টুকরো করে নিয়েছি। এবার ক্যাপসিকামগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। আর একদিকে আমি কাঁচা তেঁতুল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলোকে এই যে জল দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। এই চাটনিটা একদম অন্যরকম স্বাদের, কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। এ দেখুন, আমি কাঁচা তেঁতুল, আপনারা ইচ্ছে করলে পাকা তেঁতুলও নিতে পারেন। আমি একটু ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। আপনারা হয়তো ভাবছেন যে কি আজব পাবলিক, ক্যাপসিকামের চাটনি হয়? হ্যাঁ হয়, খেয়ে দেখবেন। রান্না হচ্ছে একটা শিল্প, এটাকে যে যেরকমভাবে প্রেজেন্টেশন করতে পারে তার ওপর নির্ভর করে। এই ক্যাপসিকামের চাটনি এইভাবে করে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগে। আমার এদিকে ক্যাপসিকামটা একটু সিদ্ধ হচ্ছে, আর আরেকটা দিকে গ্যাসে আমি তেঁতুলটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ক্যাপসিকাম আর তেঁতুলটা একটু সিদ্ধ হোক, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ গরম হলে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ফোড়নটা ভালো মতন হয়ে গেলে আমি এবার দিয়ে দেবো ক্যাপসিকাম বাটাটা। এই যে আমার ক্যাপসিকাম বাটা। এটাকে খুব ভালো করে আমি মেশাতে থাকবো। ক্যাপসিকামটা এইভাবে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে ফেলতে হবে, যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দেব মিক্সি ধোয়া জলটা।
এবার দিয়ে দেবো সামান্য নুন। আর দিয়ে দেবো তেঁতুল সিদ্ধ করা জলটা, কাঁচা তেঁতুল সিদ্ধ করে তার জলটা। আপনারা ইচ্ছা করলে পাকা তেঁতুল সিদ্ধ করেও তার জলটা দিতে পারেন, পাকা তেঁতুলকে চটকে নিয়ে তার জলটা দিতে পারেন। আমি কাঁচা তেঁতুলকে সিদ্ধ করে তার জলটা দিলাম। এবার ভালো করে ফুটতে থাকুক। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য হলুদ, এই চাটনিটা যেহেতু টক ঝাল মিষ্টি, একটু লঙ্কার গুঁড়ো, খানিকটা হওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে চিনির রস। আপনারা ইচ্ছা করলে চিনিও দিতে পারেন। আমার যেহেতু মিষ্টির রস আছে, আমি সেই রসটার থেকেই খানিকটা রস এর মধ্যে দিয়ে দেবো। আপনাদের আবার আমি একটু পরে দেখাচ্ছি। এই দেখুন, দিয়ে দিচ্ছি আমি চিনির রস। আমার যেহেতু চিনির রস ছিল তাই আমি চিনির রস দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এমনি চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এতে চাটনির স্বাদটা আরও বেড়ে যাবে। এ দেখুন, আমার চাটনি কিন্তু একদম রেডি। এবার শুধু সার্ভ করার অপেক্ষা। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আপনার একটা লাইক, একটা শেয়ার পেলে আমার কিন্তু অনেক উপকার হবে। আমি আরও নানা রকম ভিডিও দেখাতে পারবো আর ভবিষ্যতে আমার রান্নাটা নিয়ে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের আর কিছু বলার নেই। যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে, আমার রান্নাকে যদি ভালো লাগে, আমার এই ভালোবাসার রান্নাকে আরও অনেক দূর এগিয়ে নেওয়ার জন্য আপনাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট আমার একান্তভাবে পাওনা রইল আপনাদের কাছ থেকে। ধন্যবাদ।